Hello friends, welcome to me and my son. তো আজকে দেখুন আমরা একটা challenge video নিয়ে এসেছি। আমি আর আমার ছেলের আন্টি, আমরা দুজনে মিলে ম্যাগি চ্যালেঞ্জ করছি। তো দেখুন এবার কে জেতে এখানে আর কে হারে। তাই এবার ম্যাগিটা একটু ঠান্ডা করতে দিচ্ছি, কারণ গরম তো খুব গরম, ওইভাবে তাড়াতাড়ি করে গরম খাওয়া যাবে না। তো এবার আমরা দেখুন ভিডিওটা শুরু করতে যাচ্ছি। এবার এই যে এখন ম্যাগিটা একটু ঠান্ডা করতে নিচ্ছি। এবার আমরা ভিডিওটা শুরু করব। হ্যাঁ, 1 2 3 বলে এবার ভিডিওটাকে আমরা শুরু করব। এই যে এবার ভিডিওটা শুরু করতে যাচ্ছি। এই যে 1 2 3, এবার ভিডিওটা শুরু হয়ে গেল খাওয়া। এবার দেখা যাক কে জেতে। আমি তো মনে হয় জিততেই পারবো না, পুরো ম্যাগিটা মানে শুকিয়ে গেছিলো, আমি খেতেই পারছিলাম না তাড়াতাড়ি করে। আর এই আন্টি তো মানে অনেক challenge video করেছে, eating challenge, তাই জন্য তাড়াতাড়ি করে খেতে পারছে, কিন্তু আমি পারছি না, আমি আস্তে আস্তেই খাচ্ছি। দেখা যাক কে জিততে পারে। আমি চেষ্টা করছি তাড়াতাড়ি খাওয়ার, কিন্তু খেতে পারছি না। আর এ তো তাড়াতাড়ি খেয়ে নিচ্ছে, গপ গপ করে খাচ্ছে। দেখো এর প্লেট মনে হয় শেষই হয়ে গেল, আর আমার প্লেট এখনও শেষ করতে পারিনি। আমার প্লেট এখন হাফ রয়েছে, এর প্রায় শেষ। এই শেষ হয়ে গেল, শেষ হয়ে গেল মনে হয়। দুজনেই মানে ফার্স্ট হওয়ার জন্য আমরা দুজনেই চেষ্টা চালিয়ে যাচ্ছি, কিন্তু কে ফার্স্ট হবে বুঝতে পারছি না। মনে হচ্ছে আমার ছেলের আন্টি ফার্স্ট হয়ে যাবে। সে কতটা করে করে মুখের মধ্যে পুরে দিচ্ছে, আর আমার তো হাসি পেয়ে যাচ্ছে, আমি মানে খেতেই পাচ্ছি না অত তাড়াতাড়ি। আর ও তো গিলছে বসে বসে, মুখে দিচ্ছে আর গিলছে। এই যে ওর খাওয়া কমপ্লিট, আমার এখনও শেষ হয়নি, আমার এখনও হাফ। ও জিতে গেছে, জিতে নাচতে শুরু করে দিয়েছে, আর আমার তো হাসি পেয়ে গেছে, কিচ্ছু হতে পারলাম না। এখনও দেখো আমার প্লেটের মধ্যে কতটা ম্যাগি পড়ে রয়েছে, আর আমাকে হেরো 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 বলে যাচ্ছে, ও খুব মজা পেয়েছে। তো এবার কি হবে, এবার যে জিতে গেছে তার জন্য মিষ্টি, আর যে হেরে গেছে তার জন্য কালো মেঘের বড়ি। এবার আমার কপালে তো এই কালো মেঘের বড়িই পড়েছে। এই যে চলে এসেছি এবারে, এই যে মিষ্টি, এই আন্টির দুটো মিষ্টি, আর আমার ভাগে এই যে কালো মেঘের বড়ি। এই কালো মেঘের বড়ি আমাকে এখন খেতে হবে, বিচ্ছিরি কালো মেঘের বড়ি তিতো, এটাই আমাকে এখন খেতে হবে। তাও দুখানা দিয়েছে, আমি বলছি না একখানা। তো এই একখানা খেতে হবে, কি করা যাবে এখন, চ্যালেঞ্জে হেরে গেছি, এই একটাই খেতে হবে। খাচ্ছি খাচ্ছি, খেতে তো ইচ্ছে করছে না, কিন্তু বাবা কি তেতো, আমি মুখটা দেখেছো কীরকম বিকৃতি করছি, পুরো তেতো, একদম তেতো, এটা জম্মের তেতো, তাও খেতে হবে। তা পরে ফেলে দিয়েছিলাম, অত খাওয়া যায় না, কীরকম তেতো, খাইনি, পরে একটুখানি খেয়ে পরে ফেলে দিয়েছি। তো দেখো যদি আমাদের ভিডিওটা, চ্যালেঞ্জ ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে, এই যে ফেলে দিয়েছি, চ্যালেঞ্জ ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট।